হয়ে থাকে। ডায়াবেটিস রোগীদের এই কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে। কোনো কিছুর আঘাত পেলে, ট্রমাটিক হিস্ট্রি থাকলে এই কাঁধে ব্যথা হয়ে থাকে। ওপেন হার্ট সার্জারি হলে এই কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার হতে পারে। ডায়াবেটিক রোগী এমনকি স্ট্রোক রোগীদের এই কাঁধে ব্যথা হয়ে থাকে। হার্টে রিং পরানো থাকলে কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে। এছাড়া অজ্ঞাত আরও অনেক কারণে এই ফ্রোজেন শোল্ডার বা ডায়াবেটিস হয়ে থাকে। এই ফ্রোজেন শোল্ডারের চিকিৎসা কি? ফ্রোজেন শোল্ডার হলে অনেক সময় ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন দেওয়া হয়, তবে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন না দেওয়াই ভালো। ডায়াবেটিস রোগীদের কাঁধে যদি ইনজেকশন দেওয়া হয়, অনেক সময় ইনফেকশন হয়ে যায়, ভিতরে পাস ফরমেশন হয়, পুস হয়। এ কারণে ডায়াবেটিস রোগীদের কাঁধে ব্যথা হলে বা ফ্রোজেন শোল্ডার হলে ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন না দেওয়াই ভালো। ফ্রোজেন শোল্ডার বা কাঁধে ব্যথা দূর করার জন্য।